সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসছি আয়রন অ্যাঙ্গেলের ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর। এই যে দেখেন দর্শক, দুই পাল্লার আয়রন ডোরগুলো দেখতে কেমন। আমরা দরজাটি তৈরি করেছি দুই দুই অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে তৈরি করেছি। এই যে একটা দেখেন, এটা দেখেন সিঙ্গেল দরজা, আউট ফ্রেমটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি এঙ্গেল ব্যবহার করা হয়েছে। পাল্লায় ব্যবহার করা হয়েছে 18 গাজ শিট দিয়ে, দুই সাইড দিয়ে শিট লাগানো হয়েছে, ট্রে তৈরি করে দুই সাইডে ব্যবহার করা হয়েছে। মাঝখানে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 18 গাজের বক্স ব্যবহার করা হয়েছে। প্রতিটি দরজা পার স্কোয়ার ফিট 650 টাকা করে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দরজাগুলো কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।